ধুর মা, সংসারে মাকে চুরি মারা। বাড়াগুলো তোরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পই চুরিয়ে যাবে নাকি বাড়িতেও যাবে? হ্যাঁ, এই হ্যাঁ গো পল্টুদা, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকেও যাওয়ার দরকার বুঝলা।
হ্যাঁ তাহলে আর কি, আমি গেলাম, তোরাও সাবধানে চলে যা। আচ্ছা গুরু, কালকে আবার সকালে ক্লাবে দেখা হচ্ছে।
চল কালু, এবার আমরাও আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, কিরে ফুটো, চল এবার আমরাও যাই। এ কি এত রাত্রেবেলায় তোরা?
কি আর করবো বল, আমাদের কাজটাই তো রাতে। তোকে তো আর রাত ছাড়া একা পাওয়া যাবে না, তাই তোকে কেলানোর জন্য এটাই ঠিক সময়।
মাঝরাত করে রাস্তা আটকে ফাজলামো মারিস না, রাস্তা ছাড়া আমি বাড়ি যাবো।
আরে হ্যাঁ বাড়ি যাবি যাবি, তবে দুই পায়ে হেঁটে না, শুয়ে শুয়ে।
ও তাই নাকি? বাড়া তোরা দুজনে আমার বাল ছিড়বি।
তোকে কে বললো আমরা দুজন? পিছন দিকে একবার তাকিয়ে দেখ।
এই তোদের কে পাঠিয়েছে রে?
আমাদেরকে পাঠিয়েছে এটা তুই কোনোদিন জানতে পারবি না। এই ধর ওকে।
ছাড় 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 ছাড়, বোকাচুদা, আমাকে একা পেয়ে গায়ে জোর দেখাচ্ছিস? হ্যাঁ ছাড় ভুদা।
লাভ নেই, আজকের রাতই তো শেষ রাত্রে পল্টু।
সেগো মারানি, তোদেরকে কে পাঠিয়েছে বল?
আমি জানি না পল্টু, বিশেষ করে আমি কিছু জানি না, আমি সত্যি আমি কিছু জানি না।
চোরের বাচ্চা, আবার মিথ্যে কথা। শান্তির ছেলে মানুষ চেনে না, ভগবান নিয়ে খেলা করে, বাড়া আমাকে মারতে এসছে।
হ্যাঁ মানে ঠিকই বলেছিস, ঘরে বাপ থাকতে আবার বিড়ি চিন্তা করা লাগে নাকি? হ্যাঁ, আমি তো সপ্তাহে 7 দিনই বাপের পুঙা মেরে খাই।
কি বলছিস? চোদনা যেদিন ধরা পড়বি না সেটা ভাঙবে না দেখিস।
আরে ধরা পড়বে কি রে, ফুটোর বাপের বিড়ি চুরি করতে গিয়ে কতবার ধরা পড়ছে জানিস? প্রতিবার ফুটোর বাপের বিড়ি চুরি করতে গিয়ে ধরা পড়ে, আর ওর বাবা ধরে ওকে কাজে ঢুকিয়ে দেয়।
হ্যাঁ তাই নাকি রে ফুটো?
হ্যাঁ বাড়া হ্যাঁ।
ব্যাপারটা কি হলো বলতো, এত বেলা হয়ে গেল গুরু এখনো ক্লাবে আসছে না কেন?
ও দেখ গে, কাল রাতে দেরি করে বাড়ি যাওয়ার জন্য বউর কাছে কেলানি খেয়ে ঘরে শুয়ে আছে। ফুটো, এ কি বৌদি, তুমি এখানে?
এই তুমি এখানে আসতে গেলে কেন বৌদি? এই কিছু দরকার পড়লে তুমি আমাকে বলতে, আমি বাড়ি গিয়ে দিয়ে আসতাম। এমা না না, আমার কিছু দরকার নেই। আসলে আমি এখানে তোমাদের দাদার জন্য এসেছি। ও কাল রাত থেকে বাড়ি যায়নি, কাল রাতে তো ও তোমাদের সাথেই ছিল। হ্যাঁ, কাল রাতে তো পল্টু আমাদের সাথেই ছিল, ও বাড়ি যায়নি? না গো, ও কাল রাত থেকে বাড়ি আসেনি। আমি তো ভাবছি ও তোমাদের সাথেই আছে।
কাল রাতে গুরু আমাদের সাথে শেষবার কথা বলে তো বাড়ির দিকেই গেল, বাড়ি যায়নি মানে?
হ্যাঁ বাড়া, ওটাই তো ভাবছি। মোড়ের মাথায় শেষবার আমাদের সাথে কথা বলে তো পল্টু বাড়ির দিকেই গেল। তোমাদের দাদা কোথায় তোমরা কি জানো? এই না গো বৌদি, পল্টু কোথায় সেটা তো আমরা জানি না। আমরা সবাই তো এতক্ষণ ভাবছিলাম পল্টু বাড়িতেই আছে।
এ ফুটো, কাল রাতে গুরুর আবার কোনো বিপদ টিপদ হয়নি তো?
সেগো মানে কি বাঁচাল বলছিস? হ্যাঁ রে কালু, কোথায় কি বলতে হয় তুই কিছু বুঝিস না নাকি? বৌদি তুমি বাড়ি চলে যাও, আমরা দেখছি পল্টুতে কোথায় গেল। এই হ্যাঁ বৌদি, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি চলে যাও, আমরা দেখছি। পল্টুকে পেয়ে গেলে আমরা ঠিক বাড়ি পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তোমাদের দাদাকে দেখলে বলবে তাড়াতাড়ি বাড়ি যেতে, আমি খুব চিন্তা করছি। এ কি ব্যাপার বলতো ফুটো, পল্টুদা কাল রাতে গেল কোথায়? হ্যাঁ ভূতার বাল, আমিও তো ওটাই ভাবছি। এই কাল রাতে কি মাল মুলকে চোদাটা বাড়ির রাস্তা হারিয়ে ফেললো নাকি?